হ্যালো, কেমন আছো সবাই? আমি পৃথা, Calcutta to California র আরেকটা ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তো আমরা তো আগের ভ্লগে বলেইছিলাম যে আমরা মাউন্ট শাস্তা ঘুরতে এসেছি উইকেন্ডে। আর কালকে এত টায়ার্ড ছিলাম আমরা যে আজকে সকালে উঠে যে একটুখানি সানরাইজ দেখতে যাব সেটা আর হলো না। তাই জন্য এখন আমরা ব্রেকফাস্ট টেকফাস্ট করে বেরিয়ে পড়েছি। আর কালকে অন্ধকারে যা দেখতে পাইনি, আজকে সকালবেলা সামনে দেখে মন প্রাণ সব একেবারে জুড়িয়ে গেল। মেঘের আড়াল থেকে উঁকি মারছে মাউন্ট শাস্তা, এত অপরূপ সুন্দর। পাশে আরও অনেক পাহাড় আছে, কিন্তু কেন জানি না আমার মাউন্ট শাস্তা ভয়ঙ্করভাবে একটা অদ্ভুতভাবে অ্যাট্রাক্ট করছিল। তবে পুরো রাস্তাটাই এত সুন্দর, মনে হচ্ছিল যেন আবার আমরা switzerland এ চলে এসেছি।
মনে আছে পৃথা? আচ্ছা, পান পরাগে মনে আছে এই এ বলতো, हम तो खाली चाहते हैं कि आप बारातियों का स्वागत पान पराग से कीजिए।
কি বলতো?
वो हमें क्या पता था कि आप भी पान पराग खाने का शौकीन है। एक से क्या सबको खिलाएंगे? तो आप ये लीजिए,
আর মেরে লিয়ে
ये लीजिए। মনে আছে আমরা ছোটবেলায় হ্যাঁ পান পরাগ ছিল, আরেকটা ছিল হচ্ছে এই না আমরা একদম
পান পরাগ, পান মশলা। খুব বাজে, আমরা কিন্তু একটা বাজে জিনিসের অ্যাড করছি। পান পরাগ কিন্তু কেউ খেও না।
কেউ খাবে না, খুব বাজে জিনিস। তার জায়গায় তার জায়গায় দুটো পান খাও, চারটে রোল খাও, মোগলাই পরোটা খাও, ফুচকা খাও, সব খাও, পান পরাগটা খেও না।
বাজে জিনিস ভালো জিনিস যাই হোক না কেন, পান পরাগের সঙ্গে রোল মোগলাই পরোটার কি সম্পর্ক?
মজা করতে করতে, কথা বলতে বলতে, পাহাড়ে ঘুরতে ঘুরতে জঙ্গলের মধ্যে দিয়ে আমরা এখন যাচ্ছি ক্যাসেল লেকে। আরও বেশ কিছুক্ষণ পাহাড়ি রাস্তায় ড্রাইভ করে তারপরে সামনে দেখলাম পুরো বরফে ঢাকা একটা পাহাড়। এখানে প্রচুর পাহাড় রয়েছে আর লেক, ওয়াটারফল সবই রয়েছে। আর এই পাহাড়টা মনে হচ্ছে আমরা যেখানে যাচ্ছি সেটার। ক্যাসেল লেকে পৌঁছে মনটা ভরে গেল, এত সুন্দর জায়গা। এই জায়গাটাতে মোটামুটি সবাই গাড়ি পার্ক করে তারপরে লেকের ট্রেলটা হাইক করে, ওই টেন পয়েন্ট সিক্স মাইলস মতো যাওয়া আসা মিলিয়ে। কিন্তু এবার আর আমাদের হাইক টাইকের কোনো প্ল্যান নেই, শুধু লেকের একটুখানি মনোরম শোভা আমরা এনজয় করব, সেটাই প্ল্যান।
হ্যাঁ ঠান্ডা লাগছে না, তারপরে গিয়ে তারপরে শরীর খারাপ হবে কিন্তু।
আমার রীতিমতো প্রচণ্ড হাওয়া দিচ্ছে এখানে। আমি না কেন আমার ছেলে মেয়ে বলছে ওদের নাকি ঠান্ডাই লাগছে না, আমি তো রীতিমতো কাঁপছি। অপূর্ব।
এরকম একটা জায়গাতে আমার মনে হয় আমি সারা দিন শুধু লেকের দিকে তাকিয়েই বসে থাকতে পারি। জলটায় বরফটা পুরোপুরি গলে যায়নি এখনও, যদিও এটা পুরোপুরি ভর সামার, কিন্তু তাহলেও খানিকটা বরফ খানিকটা জল এখনও রয়েছে। শীতকালে বোধহয় পুরোটাই জমে যায়।
একজনের ঠান্ডাই লাগছে না, আরেকজনকে দেখো পুরো মনে হচ্ছে না একেবারে সিনেমার মতো। দেখ, করিস না বাবা, কি হাওয়া, কি অপূর্ব। তার মধ্যে আরেকজনকে হু করে কাঁপছে।
কি ঠান্ডা হিমাদ্রি, একটা ছবি অন্তত তুলে দাও পেছনে। মামা আমাদের একটা ছবি তুলে দাও না।
তোমায় দেখে কে বলবে তুমি গ্লাসগোতে ছিলে, হি হি করে কাঁপছো।
এত সুন্দর জায়গা, মনে হচ্ছে না এখান থেকে যাই, কিন্তু এত ঠান্ডা। উফ বাবারে, ওই লোকটা কি করে যে বোটিং করছে এই ঠান্ডার মধ্যে, আমার তো ক্যামেরা যা কাঁপছে।
আর হিমাদ্রি হঠাৎ করে বরফ নিয়ে একটুখানি খেলে নিল।
একটা খুব সুন্দর আওয়াজ হচ্ছে না স্ট্রিমটার, কি ভাল লাগছে না আওয়াজটা হচ্ছে।
পাহাড়ি জায়গায় বেড়াতে গেলে জানি না তোমাদের সঙ্গেও হয় কি না, আমাদের ডেস্টিনেশন যা যা ভেবে রেখেছি যাওয়ার সেগুলো বাদ দিয়েও ছোট ছোট ঝর্ণা বা কোনো একটা সুন্দর জায়গায় মনে হয় যে নামি, নেবে একটুখানি দেখি। তো সেরকমই একটা ঝর্ণার আওয়াজ পেয়ে আমরা গাড়িটা পার্ক করে দেখলাম কি অপূর্ব সুন্দর একটা পাহাড়ি ছোট্ট স্ট্রিম।
কি দুর্দান্ত, প্রচন্ড খাড়ামারা রাস্তা। আমি নামছি জলের কাছটাতে একটুখানি যাবো আমি, আমার সেটা ইচ্ছে। একদম পাশে চলে এসেছি।
আমি জানি না কেন এরকম একটা অদ্ভুত সুন্দর শান্ত পরিবেশ আর তারপরে জলের এই আওয়াজ এত ভালো লাগছিল। একা একা থাকলে তো বসেই থাকতাম এখানে হয়তো।
তিনজন এই ওপরে দাঁড়িয়ে বলে আসছে এসো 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 এসো। আলটিমেটলি রাস্তা দিয়ে গিয়ে এটা আবার এইখান দিয়ে সোজা স্ট্রিমটা চলে যাচ্ছে। কিন্তু কত জলের তোর, বাপরে বাপ, পুরো জং। হ্যাঁ যাচ্ছি বাবা যাচ্ছি, চলো। কি অপূর্ব গাছের মধ্যে গুলো কি হচ্ছে জানি না, কিন্তু জঙ্গলটা কি সুন্দর লাগছে। মনে হচ্ছে নেবে একটু ছবি তুলি ভেতরে ঢুকে। লেক সিস্কিউ, এখানে এন্ট্রান্স, এন্ট্রান্স দুই ক্যাম্পার্সরা
লোকেরা থাকে।
হুম থাকে আবার কি ক্যাম্পিং করতে এসছে। আমরা অলমোস্ট পৌঁছে গেছি লেক সিস্কিউ। প্রচুর লোক এখানে ক্যাম্পিং করে। আমার কি সুন্দর কেবিনগুলো হিমাদ্রি, এর মানে কেবিন আমরা থাকতে পারতাম বলো।
আমি পাইনি, এগুলো সব ছিল, সব
সব ভর্তি ছিল। আমরা সবসময় লাস্ট মিনিট লাস্ট মিনিট তোমার ইয়ে করি না প্ল্যান।
চোখে কোথায় চোখে।
হ্যাঁ যাই হোক, যা পেয়েছি তাই অনেক। আজকে আমরা এসছি লেক সিস্কিউ, অপূর্ব সুন্দর জায়গাটা। আর আমরা যাচ্ছি লেক সিস্কিউ, খিসকিউ।
হাওয়া আছে কিন্তু, ঠান্ডা নেই, হাওয়া আছে। না, আমি জুতো পরে আছি।
এই জেটি যাওয়ার রাস্তাটা, এই যে ছোট্ট এই প্যাসেজটা আবার হাফ কিছুটা জলের মধ্যে ডোবা। আমার ভীষণ ইচ্ছে ছিল ওটাতেই যাওয়া, কারণ ওই সাইডে বেশ কিছু লোক দাঁড়িয়ে ছিল, বাট পৃথা গেল না বলে আমিও আর গেলাম না। এখানে কিন্তু সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে মাছ ধরছে। ছোটোবেলায় ছোটো কাকুকে দেখেছি সুভাষ সরোবরে মাছ ধরতে। একবার এখানে ট্রাই করতে হবে।
হ্যাঁ, যাতে আমাকে তুমি চাইলেই বেশ জলে ফেলে দিতে পারো না ধাক্কা মেরে। এই চলো চলো করছো, তুমি জানো যে আমি জলে ভয় পাই।
হ্যাঁ, তাহলে তো পাহাড় থেকে ফেলবো না কেন?
না, পাহাড় থেকে ফেললে ওরে বাবারে, আমি এখান দিয়ে যেতে পারবো?
চলো না, চলো একবার একবার চলো, কি দারুণ লাগছে।
এখনো পর্যন্ত যেটা খুবই স্টেবল লাগছে।
আরে চলো,
যাচ্ছি, ছবি তুলে দাও।
তুলবো কি আছে এখানে?
না, ওইখানে তুমি আমাকে নিয়ে, আমি যাবো না, দুলছে বলে বলছো তাই না?
আরে এখানে এসো না।
তুমি দুলছে বলে বলছো।
আরে এসো না, কি হচ্ছে? আরে মুভ করছে তো করছে, রেলিং এ এখানে পায়ের পাতাও ডুববে না। কি হলো? ব্যাস হয়ে গেল। মানে সেই সিরিয়াসলি, মানে লিমিট আছে।
পূর্ব দেখতে লাগছে এখান থেকে।
পৃথা জেটির উপরটায় গেল না বলে ওকে ছেড়ে দিয়ে এসে আমি গেলাম মাঝামাঝি জায়গায় গিয়ে, তারপরে পুরো এপাশ থেকে ওপাশে যখন দেখছিলাম এত ভাল লাগছিল, মনে হচ্ছিল যে যদি ওখানে বসে একটু জুতোটা খুলে পাটা যদি একটু ডুবিয়ে অনেকক্ষণ বসে থাকা যায় ভীষণ ভাল লাগতো। এক সাইডে ছোট্ট ছোট্ট বোটগুলোকে বাঁধা ছিল, আর আরেকটা সাইডে বাচ্চারা খেলাধুলো জলের মধ্যে করছে, আর মাঝখান দিয়ে এইটা রয়েছে। একটু ডান দিকটা ওই বোটগুলো রয়েছে বলে বাঁধা ছিল, বাট আমি ভীষণ ভীষণ এনজয় করছিলাম। বাট এইভাবে দাঁড়িয়ে থেকে ঠিক অতটা এ করা যাচ্ছিল না। ওখানে যদি একটা চেয়ার ফেয়ার কিছু নিয়ে একটু বসা যেত তাহলে বেস্ট হতো, বাট ওটা তো অ্যালাউড নয়, তাই আপাতত এই প্ল্যানটাকে বন্ধ রাখতে হলো। আমরা যখন এখানে আসছিলাম এরকম কত যে ভ্যান বা গাড়ির পেছন দিকে বোট লাগানো অবস্থায় দেখেছি আসতে, মানে এরা এরকমভাবে আসে, দিয়ে তারপর আস্তে করে ওটাকে নিয়ে গিয়ে বোটটাকে জলে নামিয়ে দেয়, দিয়ে জলে বেশ কিছুক্ষণ এদিক ওদিক ঘুরে ফুরে আবার বিকেলবেলা বোটটাকে নিয়ে এসে তুলে নিয়ে যে যার বাড়ি চলে যায়। দারুণ ব্যাপার স্যাপার, পুরো কনসেপ্টটাই আলাদা। যাই হোক, আমি আরেকবার এখানটায় জেটির কাছে এসে অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে পুরো ভিউটা নিচ্ছিলাম, একদম এ মাথা থেকে ও মাথা, ভীষণ ভাল লাগছিল দেখতে। কেউ কেউ ওয়াটার স্পোর্টসে এনগেজড হচ্ছে, কেউ কেউ বোটকে রেন্টে নিয়ে ঘুরে বেড়াচ্ছে, এক একজনের এক এক রকম সব ব্যাপার স্যাপার।
হয়েছে?
ওখান থেকে বেরিয়েই আমরা সোজা গেলাম কিছু খাবারের খোঁজে।
একটা মেক্সিকান রেস্তোরাঁ আছে আর আরেকটা আমাদের ওখানে ব্ল্যাক বিয়ার ডাইনার আছে। আমরা এখন ডিসাইড করে উঠতে পারছি না কোনটাতে যাব। জিয়ান বলছে কয়েন ফ্লিপ করি। বল বল কোথায় যাবি তাড়াতাড়ি বল। হিমাদ্রি বলো। বাবা চুজ করুন। কি ভালো লাগছে, সামনে মাউন্ট রাস্তা আর আমরা খেতে যাচ্ছি এখন। এখানে আমি একটা জায়গায় ভীষণ জিনিস দেখছি যে সব জায়গায় শুধু কাঠের কার্ভ করা, কারণ কাঠ এখানে প্রচুর অ্যাভেলেবেল।
এটা এটা এদের
চলো।
ভাল্লুকে ভাল্লুকে জয়লাভ।
হ্যাঁ, চারদিকে শুধু ভাল্লুক আর ভাল্লুক। অপূর্ব চেয়ারগুলো বেশ সুন্দর এগুলো। খবরের কাগজ,
হ্যাঁ, আনন্দবাজার
তুই এখন খবরের কাগজ পড়বি না খাবি?
আজকাল
নিও, আমি বুঝতে পেরেছি মা। হিমাদ্রি খবরের কাগজ রূপী মেনু খুলে বসেছে।
এই অর্ডার করতে হয়, পাগল হয়ে যাবে।
হ্যাঁ, এখান থেকে অর্ডার করতে গেলে সত্যিই পাগল হয়ে যাবে। প্রথম এখানে বর্ন হয়েছিল নাইনটিন নাইনটি ফাইভে এখানে হয়েছিল।
ফার্স্ট ব্ল্যাক বিয়ার ডাইনারটা এখানে স্টার্ট হয়েছিল।
হ্যাঁ, কি বলে
আমি এটাকে না
ওয়েটার তোকে বলে যে why you are not eating the broccoli. খুব ভালো কথা, খুব ভালো ওয়েটার, তোকে খুব পছন্দ করে মনে হয়।
আমার প্রিয় খাবার চলে এসেছে, ফিশ অ্যান্ড চিপস। এছাড়া স্যালাড কি আধ খাপছাড়া খেয়ে রেখেছে। আর ওখানে ওটা কি তোর? ও তোর তো বার্গার আর কিছু হাতি ঘোড়া নয়। ফিশ অ্যান্ড চিপসটা মানে ফাটাফাটি, আমার যে এত ভাল লাগে খেতে।
আবারে তোর যা বার্গারটা বিশাল, কতক্ষণে শেষ করবি এটাই আমি দেখবো। আর তোমারও এই ফিশ অ্যান্ড চিপস তুমি কতক্ষণে শেষ করবো আমি দেখবো। হ্যাঁ, আমি স্যালাড খেয়ে যাচ্ছি। হ্যাঁ, পতাকা সবার আছে, শুধু তোমারটাতে পতাকা নেই।
আমার পতাকা নেই,
তোমার পতাকা নেই কিন্তু বাজে, আমাদের সবার আছে। তোমার কেমন জিয়ান বার্গারটা ভালো? মামা তোমার বার্গার কেমন? আর তোমার ফিশ অ্যান্ড চিপস কেমন?
একটু নুনটা কম, খেতে বেশ ভালো।
নুন কম? এটা ঠিকই আছে। কি সুন্দর এখানে একটা ছবির পুরো গ্যালারি মতো করা রয়েছে, কত পুরনো সমস্ত স্মৃতি, কি ভালো লাগছে। এই ছবিটা আমার দারুণ লাগলো। কাঠ নিয়ে যাচ্ছে, এতেও কাঠ জঙ্গল থেকে। হিমাদ্রি খাচ্ছে।
খাওয়া দাওয়া সেরে আমরা এবার পরের ডেস্টিনেশনের দিকে রওনা দিলাম। এই ভিডিওতে ওটা দেখাচ্ছি না, আবার খুব তাড়াতাড়ি ফিরছি পরের ভিডিও নিয়ে। Stay tuned, bye bye.